আনাবিয়া, আমি একটু বাইরে যাই তোমাকে রেখে। তুমি নানুর কাছে থাকো।
না না।
থাকবে না?
না না।
কেন?
না না।
আমি যাব আর আসবো, তোমার জন্য মজা নিয়ে আসবো, তোমার খাবার নিয়ে আসতে যাব, তোমার জন্য একটু কেনাকাটা করব। বাইরে যে এত গরম, তুমি যদি বাইরে যাও তোমার রোদে অসুস্থ হয়ে যাবে। মামিকে একটু তাও যাবে। মামিকে একটা পাপিন দাও তো, একটু আদর করে দাও। আমাকে দাও তো, ওটা মাথায়, আমার মাথায় দিয়ে দাও তো। তোমার মাথায় দিবা ক্লিপ? ওরে বাবা রে, ওরে বাবা, মাশাআল্লাহ। মামিকে একটু আদর করে দাও, দাও। কাকে দিলা? একটু আদর করে। শোন, পড়ে গেছে, পড়ে গেছে। আচ্ছা শোনো, আমি যাবো আর আসবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়াকে রেখে চলে আসলাম পার্লারে। সেদিন রিবন্ডিং করেছিলাম, তারপরে আরেকটা স্টেপ বাকি ছিল, তো সেটা আজকে নিচ্ছি। আনাবিয়াকে রেখে একদমই আসতে মন চাচ্ছিল না, ওর বারবার না করছিল, কিন্তু না আসলেও তো নয়। আর ওর নানুমণির কাছে মাশাআল্লাহ অনেক ভালো থাকে, আমার থেকেও ওর নানুমণি ওকে বেশি কেয়ার করে আমার মনে হয় এখানে আসার পরে। তো আমার হচ্ছে চুলের ট্রিটমেন্ট নিচ্ছি, জানি না এবার কি হবে। আমার আনাবিয়া হওয়ার পর থেকে চুল পড়তে পড়তে অবস্থা খারাপ, এখন যা চুল আছে এর থেকে আরও 3 ডাবল চুল আমার উঠে গেছে। তারপরেও আছে যে কয়টা, কিন্তু এতদিন যাবৎ যত্ন একদমই নিতে পারিনি। উস্কো খুস্কো চুল তো ভালোই লাগে না, এজন্য আবার রিবন্ডিং করে ফেললাম। আর রিবন্ডিং করা চুল একবার নষ্ট হয়ে গেলে ভালো লাগে না দেখতে, আবার রিবন্ডিং করতে হয়। রিবন্ডিং যারা করেন নাই তারা ন্যাচারালি রাখবেন, আর যারা রিবন্ডিং করেছেন একটু ভালো করে যত্ন নিতে হয়। তো আমি এমনিতেই বাসায় ন্যাচারাল ওয়েতে চুলের হালকা পাতলা ট্রিটমেন্ট করি, তো সেটা একদিন আমি শেয়ার করবো ইনশাল্লাহ। ঘরোয়াভাবে আমরা বাসায় কিছু ট্রিটমেন্ট নেই, সেগুলোর ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করব। এবং আপনারা অনেকেই বলেছেন যে আমি চুলে কি ইউজ করি, তেমন কিছু ইউজ করি না, শ্যাম্পু আমি অনেক বেশি করি, আর হচ্ছে তেল খুব কম দেই। হ্যাঁ, একদমই এই ভুলটা কেউ করবেন না, বেশি বেশি শ্যাম্পু করলে চুল বেশি ড্যামেজ হয়ে যায়। তো সব কিছু আসলে নিয়ন্ত্রণের মধ্যে রাখা উচিত। আমার যেহেতু অনেক বেশি ভিডিও বানাতে হয়, বাইরে যেতে হয়, এই কারণে আমি তেলটা কম দিই, যদিও দিই তাহলে রাত্রে দিই, পরের দিন সকালবেলা গোসল করার সময় ধুয়ে ফেলি।
তো এই যে আমার ফাইনাল লুক হয়ে গেছে আমার চুলের ট্রিটমেন্ট নেওয়া। এখন আমি বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে কিছু কেনাকাটা করব, সেগুলোও সবার সাথে শেয়ার করব। যেহেতু আনাবিয়াকে রেখে বাইরে আসতে হয়, যা গরম, নিয়ে আসা সম্ভব না, এই কারণে একবারে সব কিছু আজকে কিনে নিয়ে যাব। তো আমি এখানে একটা টি শার্ট নিচ্ছি আমার জন্য, প্রচুর গরম, বাসায় আমি টি শার্ট পরি। তারপর দেখলাম এখানে জুতা, তো আনাবিয়ার জন্য এখানে 150 টাকা 100 টাকা করে দুই জোড়া জুতা নিয়ে নিলাম। এরপর চলে গেলাম আলমসে। আলমসে যাওয়ার পরে কয়েকটা টি শার্ট দেখছিলাম আনাবিয়ার জন্য, কিন্তু ওগুলো পাচ্ছিলাম না। পরে ওনারা দিল এগুলো হচ্ছে নতুন এসেছে, তো এই কালারটা এবার আনাবিয়া নতুন পরবে, জলপাই কালার, আর এটা তো এর আগে পরেছে। এরপর আমি গেলাম একটু ইয়াররিং কেনার জন্য, নিয়ে নিলাম এক জোড়া, কালকে ফটোশ্যুট আছে। তারপর এখান থেকে একটু ফলমূল নিয়ে নিলাম আনাবিয়ার জন্য। এত সব কেনাকাটা করতে করতে হাঁপিয়ে গেছি। এরপর আমি একটা আইসক্রিম খাবো, অনেকদিন পরে আইসক্রিম খাচ্ছি। একটা পার্সেল রিসিভ করলাম রাস্তাতেই, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিওটি, কেমন হয়েছে সবাই জানাবেন।